ভাই, পাকিস্তানি ফ্যান এক পিসও নাকি পাইকারি দামে?
ভাই, এক পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবেন, হোলসেল রেটে পেয়ে যাবেন ভাই।
আজকে কি ভাই বিশেষ অফার?
বিশেষ অফার থাকবে, তাও কি ভাই রিমোট কন্ট্রোল। সবাই চায় রিমোট কন্ট্রোল, এখন স্মার্ট ভাবে সবাই চালাতে চায়।
আচ্ছা আচ্ছা।
সেই স্মার্ট যুগে এখন স্মার্ট ভাবে চালাবেন রিমোটের মাধ্যমে, তা আবার পাইকারি দামে থাকবে ভাই।
ভাই, খাটে শুয়ে এখন ফ্যান অফ অন করা যাবে?
সবকিছু বাড়ানো কমানো টাইম সেটআপ থেকে সবকিছু করতে পারবেন এবং দুইটা মডেলের থাকবে, দুইটা ডিজাইন, দুটোটাই থাকবে চার পাখার এবং 100% অ্যালুমিনিয়ামের উপরে ডোকোপিন করা থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
ডাবল জাপানিজ বল বেয়ারিং, 5 বছরের রঙের জন্য কয়েলের জন্য গ্যারান্টি থাকবে।
ভাই, এইরকম গ্লেজ থাকবে 5 বছর পর্যন্ত?
100% ভাই, 5 বছর থেকে তো কোম্পানির থেকে আপনার কালারের জন্য গ্যারান্টি প্রোভাইড করতেছে। আর এগুলো ভাই আগের কোনো মডেল না, 2025-এর আপডেট মডেল, বডিতে খোদাই করে দেওয়া থাকবে 2025।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি যে এইটা কি খোদাই লেখা থাকবে কিনা?
ভাই বডিতে পুরোটা খোদাই করে দেওয়া থাকবে, একটু কাছে আসলে বুঝতে পারবেন, এখানে সব কিছু ডিটেলস থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
100% কপার, পাকিস্তানি, আপনার এখানে সব কিছু মেড ইন পাকিস্তান, সব ডিটেলসে দেওয়া থাকবে এবং 2500 বডি দিয়ে খোদাই করে লেখা পাবেন।
আচ্ছা, পাকিস্তানি, ওকে।
চার পাখা থাকবে, দুইটা মডেল।
ভাই আজকে এক পিসও পাইকারি দাম।
এক পিস নিল পাইকারির দাম। এই চার পাখার ফ্যানটা আপনারা বারবার বলছি রিমোটের মাধ্যমে আপনারা কন্ট্রোলিং করতে পারবেন, শুয়ে শুয়ে এখন চালাবেন ফ্যান।
বাবারে বাবা, ভাই দাম থাকবে কত আজকে?
ভাই এগুলো থাকবে ধামাকা অফারে থাকবে, যেটাই নেন 9500 টাকা পেয়ে যাবেন চার পাখার ফ্যান, তো আবার রিমোট কন্ট্রোল, আবার অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সাপোর্টিংও থাকবে ভাই।
যারা নিতে চান আমি বলবো এই অফার কিন্তু আর আসবে না, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
জি।